আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মহিলাদের হরমোনের সমস্যা বা হরমোন যে জনিত রোগগুলো, এই রোগগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো হরমোন সম্পর্কে আমরা সাধারণত আলোচনা কম করি। হ্যাঁ, এই যে হরমোনের সমস্যা, হরমোনের সমস্যার কারণে অনেক সমস্যা দেখা দেয়, অনেকগুলো শারীরিক এবং মানসিক সমস্যা দেখা দেয়, যেগুলো সাধারণ অবস্থায় ধরা পড়ে না। এগুলো হরমোনের প্রভাবের কারণেই এই সমস্যাগুলো হয়। তো আজকে আমরা এখানে women hormone women hormone disorder cause, symptoms, treatment with medicine নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন, এই যে হরমোনের যে সমস্যাগুলো, এই হরমোনের সমস্যাগুলো সাধারণ অবস্থায় দেখেন যে কমন কস্ট, মানে কমন কজ বলতে যে সাধারণ যে কারণগুলো, সাধারণ কারণগুলোর মধ্যে দেখেন পিসিওএস। দেখেন, গত ক্লাসে আমরা কমন ওমেন যে ডিজিজগুলো, মানে সাধারণ যে মহিলাদের রোগগুলো, এই রোগগুলোর মধ্যে কিন্তু একটা আলোচনা করেছিলাম যে পিসিওএস, অর্থাৎ polycystic ovarian cyst, polycystic ovarian সিনড্রোমের কথা আপনাদেরকে যে বলেছিলাম। তো এই যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটা কি একটা হরমোনের প্রভাবে হয়ে থাকে একটা রোগ। দেখেন, এই রোগটা সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। এরপরে দেখেন যে থাইরয়েড ডিসঅর্ডার, হ্যাঁ, থাইরয়েডের সমস্যা হবে। এরপরে মেনোপজ এবং প্রি মেনোপজাল সিনড্রোম, মেনোপজ হবে এবং প্রি মেনোপজ কিসের কারণে? এই হরমোনের কারণে। এরপরে দেখেন এখানে অ্যাড্রিনাল ডিসঅর্ডার, তারপরে ডায়াবেটিক্স অ্যান্ড ইনসুলিন রেজিস্ট্যান্স, ডায়াবেটিক্সের এবং ইনসুলিন রেজিস্ট্যান্স হলে এই সমস্যাটা দেখা দেবে। পিটুইটারি গ্ল্যান্ড ডিসঅর্ডার এবং আদার্স অনেকগুলো আরও সমস্যা আছে। আমরা সাধারণ অবস্থায় আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করতেছি। তো এই ওই হরমোনের রোগগুলো যদি হয়, হ্যাঁ, তো দেখেন এই পিসিওএস, থাইরয়েড, মেনোপজ যে সমস্যাগুলো, এরপরে আপনার আরেকটা হলো যে এই যে মিন্সের যে সমস্যা, হ্যাঁ, মিন্স হলো অ্যামাইনো, হ্যাঁ, হরিয়া। তো অ্যামেনোরিয়া যে সমস্যাটা, এই অ্যামেনোরিয়া এটাও কিন্তু একটা হরমোনের সমস্যা। আপনারা জানেন যে এই অ্যাবসেন্ট, মিন্স অ্যাবসেন্ট যেটা বলি আমরা। তো এই যে হরমোনাল সমস্যাগুলো, এই হরমোনাল সমস্যাগুলোর মধ্যে এই সাইন এবং সিনড্রোম যেগুলো আসে সেগুলো হলো কি ইরেগুলার পিরিয়ড, অর্থাৎ অ্যাবসেন্ট পিরিয়ড। এই যে আমরা অ্যামেনোরিয়ার কথা বললাম যে অ্যামেনোরিয়া, এই অ্যামেনোরিয়া হলো কি যে ইরেগুলার পিরিয়ড, পিরিয়ডটা ইরেগুলার থাকে অথবা অ্যাবসেন্ট থাকে। আবার দেখেন এখানে আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেড ওয়েট গেইন, অর্থাৎ অপ্রত্যাশিত ওজন বেড়ে যাওয়া। এরপরে অ্যাকনি অ্যান্ড অয়েলি স্কিন, আপনারা জানেন মুখে ব্রণ হয়, ব্রণটাও একটা হরমোনের সমস্যা, ব্রণ হবে এবং ত্বকটা তেল তেলে ভাব থাকে, হ্যাঁ। তারপরে দেখেন যে এক্সেসিভ হেয়ার গ্রোথ, মুখের মধ্যে এক ধরনের কি আসে যে লোম গজায়, মহিলাদের পুরুষের মতো দাড়ি হয়, এটা একটা সমস্যা। তারপরে এখানে মুড সুইং, সব সময় কি ক্লান্তি ভাব থাকতে পারে, ডিপ্রেশন, অ্যাংজাইটি। তো এই যে ঘুম ঘুম ভাব, ডিপ্রেশন এবং অ্যাংজাইটি থাকবে। তারপরে এখানে দেখেন fatigue and low energy levels, fatigue এবং low energy level, hot flush. দেখেন এগুলো আলাদা আলাদা একটা করে কিন্তু রোগ। হট ফ্লাশ আপনারা জানেন যে যখনই মহিলাদের বয়স একটু হয়ে যায় তখনই তাদের হট ফ্লাশ এই সমস্যাটা দেখা দেয়। আবার অনেকদিন মিন্স বন্ধ থাকলে তাদের মেজাজ খিটখিটে হয়ে যায়, শরীরে জ্বালা পড়া শুরু হয়, হঠাৎ করে দেখবেন যে মাথা জ্বলে, বলবে যে হাত পা জ্বলে, কেউ বলবে যে না আমার এইখানে জ্বলতেছে এখানে জ্বলতেছে, এরকম একটা অবস্থা। এই গরম লাগতেছে, এই ঠান্ডা লাগছে, আবার রাত্রেবেলা দেখেন ঠান্ডার দিনে গরম, গরমের দিনে আবার ঠান্ডা লাগতেছে। এবং এই দেখেন নাইট সুইট এবং রাত্রেবেলা ঘেমে যাওয়া। তারপরে এখানে দেখেন যে ডিক্রিজড লিবিডো, তাদের সেক্সুয়াল টেন্ডেন্সি কমে যাওয়া, ইনসোমেনিয়া, ইনসোমেনিয়া মানে হলো রাত্রেবেলা মানে ঘুম হয় না, ঘুম হয় না, এবং ব্লোটিং অর্থাৎ লস অফ অ্যাপিটাইট, তাদের খাবারের গন্ডগোল, হজমেরও ত্রুটি বোঝা যায়। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো পুরোগুলোই কি যে হরমোনাল সমস্যা। তো হরমোনাল সমস্যার মধ্যে দেখেন ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের মধ্যে H R T, H R T হলো hormone replacement therapy, hormone replacement therapy. হ্যাঁ, আপনারা এই হরমোনের সমস্যা থাকলে এই হরমোন রিপ্লেস হ্যাঁ মেন্ট থেরাপি, তো এই হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির যদি দেওয়া হয় তাহলে এটা হরমোনটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তারপরে দেখেন যে বিসিপি, বার্থ কন্ট্রোল পিল, হ্যাঁ B I R T H, birth control pill. তো এই বার্থ কন্ট্রোল পিল যেটা, এই পিল দিতে হবে। এরপরে দেখেন মেটফরমিন হাইড্রোক্লোরাইড, যেটা আমরা জানি, হ্যাঁ মেটফরমিন বলতে কমেট, হ্যাঁ মেট, তারপরে সুগামেট, যতগুলো আছে এই ওষুধগুলো। টিএসএইচ, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, হ্যাঁ এইটা দিয়ে চিকিৎসা করতে হবে। Thyroid, T H Y R O I D, thyroid stimulating hormone, এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, অ্যান্ড্রোজেন এবং এখানে দিতে হবে ফার্টাইল Medicine. তো এগুলো দিয়ে এই হরমোন ডিসঅর্ডারের চিকিৎসা করতে হয়। তো আপনারা এই সম্পর্কে যদি একটু মোটামুটি ধারণা থাকে তাহলে আমি যে ওষুধগুলোর কথা বলতেছি আপনারা বুঝবেন। তো এগুলো সাধারণ অবস্থায় আমরা ওইভাবে চিকিৎসা দেই না, যেটা হলো যে সর্দি কাশি জ্বরের জন্যে, পেট ব্যথার জন্য, মাথা ব্যথার জন্য যেভাবে ওষুধের কথা বলি ওইভাবে না, আমরা জাস্ট আপনাদেরকে একটা সিস্টেমের মধ্যে অর্থাৎ একটা মেডিকেল সেশনের মতো একটা চিকিৎসা দিতেছি। কিসের জন্যে? যে এগুলো সাধারণত ডিপলি আপনাকে কি করতে হবে, রিসার্চ করতে হবে, এ সম্পর্কে ভালো করে জানতে হবে, রোগটা শনাক্ত করতে হবে, অর্থাৎ সঠিক রোগ, সঠিক রোগী, সঠিক ওষুধ, সঠিক ট্রিটমেন্ট দিতে হবে। যার কারণে এই হরমোনের ওষুধগুলো সাধারণ অবস্থায় যে কাউকে দিতে দিবেন না বা দেওয়াও যায় না, দিলে রোগীর সমস্যা হয়। অর্থাৎ যদি সঠিকভাবে আপনি দিতে পারলেন তো পারলেন, না পারলে রোগীর আরও সমস্যা হয়। এরপরে দেখেন ন্যাচারাল কিছু Medicine দেওয়া যেতে পারে এখানে, যেমন প্রোবায়োটিক। তো probiotic, ashwagandha, omega three, vitamin D এবং ভিটামিন বারো। তো এই যে প্রোবায়োটিক, হ্যাঁ, এই প্রোবায়োটিকটা যদি আপনাদের প্রয়োজন হয়, হ্যাঁ, প্রোবায়োটিক, তো আমাদের কাছে দুইটা প্রোবায়োটিক আমরা সরবরাহ করে থাকি। একটার নাম হলো প্রোলাক্স, প্রোলাক্স। এই প্রোলাক্সটা হলো এই প্রিবায়োটিক, হ্যাঁ, এই প্রিবায়োটিক উইথ হলো প্রোবায়োটিক। এখন এই দুইটাই আছে। আরেকটা হলো যে ব্যাকমিন, হ্যাঁ, ব্যাকমিন। তো এইখানে আমরা দুইটা প্রোডাক্ট, এই প্রিবায়োটিক, একটা হলো প্রোলাক্স আর একটা হলো ব্যাকমিন, এই দুইটাই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন, সমস্যা নাই। এটা আপনাদেরকে আর কি বললাম, কারণ এটা অ্যাভেলেবেল না, এটা প্রত্যেকটা কোম্পানির এরকম পাওয়া যায় না, গেলেও অনেক দাম, চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা, কিন্তু আমাদেরটা অনেক রেটও কম, প্লাস হলো ভালো। এই প্রিবায়োটিক এবং প্রোবায়োটিকের মধ্যে পার্থক্য কী? প্রিবায়োটিক হলো প্রোবায়োটিকের খাদ্য, অর্থাৎ একটা প্রোবায়োটিক তৈরি করতে গেলে প্রি অর্থাৎ প্রোবায়োটিকের এখানে যে ব্যাকটেরিয়া থাকে, উপকারী ব্যাকটেরিয়া, এটার খাদ্য যদি না থাকে তাহলে এখানে কি হয়, বেশি দিন ওই প্রোবায়োটিকটা টিকে না, নষ্ট হয়ে যায়, কোনো কাজে আসে না। যার কারণে এই যে প্রোলাক্সটার মধ্যে প্রিবায়োটিক প্রোবায়োটিক দুইটাই আছে। আর ব্যাকমিন এখানে দশ বিলিয়ন, আর এখানে প্রোলাক্স হলো পাঁচ বিলিয়ন। তো ইচ্ছা করলে ওটা আপনাদের ব্যাপার। তো এই যে দেখেন আমরা হরমোনের যে সমস্যার কথাগুলো বললাম, হ্যাঁ, এই হরমোনের সমস্যা অনেক রোগ আছে, আমরা আপাতত কয়েকটা রোগের সম্পর্কে বলার চেষ্টা করলাম এবং এর যে সাইন সিনড্রোমগুলো বলার চেষ্টা করলাম, ট্রিটমেন্ট, ন্যাচারাল ট্রিটমেন্ট এবং আপনার হলো সিস্টেমিক ট্রিটমেন্টের কথা বললাম। তো এখানে দেখেন পিসিওএস, এটা আলাদা একটা ক্লাস আছে, থাইরয়েড, মেনোপজ এবং প্রি মেনোপজ এটার আছে, ডিএম অর্থাৎ diabetes mellitus, insulin, pituitary gland, এগুলোর আলাদা আলাদা ক্লাস আছে। তো আপনারা জানেন যে আমরা সাধারণ অবস্থায় যে সারাংশ, যে মানে একটা ক্লাসের সারাংশ যতটুকু অতটুকু শুধু আপনাদেরকে বলার চেষ্টা করি। আপনারা এখানে জানেন যে আমাদের একটা প্রতিষ্ঠান আছে, হুম, এই প্রতিষ্ঠানে আমরা সাধারণ অবস্থায় দীর্ঘ বা বিস্তারিত ক্লাস নেওয়ার চেষ্টা করি। তো আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাথে এইভাবে থাকলেও মোটামুটি আপনারা এই বিষয় সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।